প্রতিদিন তোমাদের সঙ্গে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করি সেগুলো শেয়ার করি। তাই আজ ভাবলাম দৌড় মানে তোমরা কি বোর হবে, আমি নিজেই ওই ভিডিও দিতে দিতে বোর হয়ে গেছি। তাই ভাবলাম আজ একটু বিকেলবেলার ভিডিও দিই, মানে এই দুপুরে ঘুম থেকে ওঠার পর আমি কী কী করি। তো ফার্স্ট ঘুম থেকে উঠেই আমি চলে আসি একদম ফ্রেশ হয়ে, মানে মুখ চোখে ভালো করে জল টল দিয়ে এসে একদম আয়নার সামনে চুলটা ভালো করে আগে বেঁধে নিই, তারপরে তো আসল কাজগুলো করবো না। তো আজকে ভিডিও করছি বলে চুলটা যেন বেশি লাফাচ্ছে, একদম হাতের কাছে আসতেই চাইছিল না, অন্যদিন এক চান্সে হয়ে যায়। তো এই যে দেখো একদম পুরো আমি রেডি হয়ে গেছি, ভালো লাগছে না আমাকে? তো এরপর দেখো যেগুলো আজকে কেচেছিলাম, মানে প্রতিদিনেরই রুটিন, যেটা প্রতিদিন করি সেটাই শেয়ার করছি। প্রতিদিন যেগুলো কাছাকাছি থাকে এই বিকালের দিকে আমি সেগুলো ভাঁজ করি। তো এই যে আগে ফার্স্ট চুলটা বেঁধে নিয়ে তারপরে এগুলো চলে আসলাম ভাঁজ করতে। এগুলো সব প্রণবের তোলা জামা, যেগুলো পরেও মানে টুকটাক এদিক ওদিক গিয়েছিলো, তো সেগুলো কেচে নিয়েছি। এবার হচ্ছে আলমারিতে তোলার পালা, তো ভাঁজ করে ভালো করে আলমারিতে তুলে দেবো। তারপরে দেখো কী করি, এই যে এই জামাটা পরেও গিয়েছিলো জল আনতে, তো জামাটা বেশ কাদা কাদা ছাপ উঠেছিলো। তো ভাবলাম যে একবার কেচেছিলাম তাতেও যাচ্ছিলো না, তো আজকের জন্য ভালো করে ঘষে ঘষে কেচেছি, দেখলাম অনেকটাই চলে গেছে। তো সেই জন্য এই জামা দুটোকে আগে ফার্স্ট ভরে দিলাম আলমারিতে। তো দেন তারপরে হচ্ছে আমার নাইটি, যেগুলো আমি ডেলি ইউজ করি, তিন চার পাঁচটা নাইটি আছে, তো সেগুলোকে আমি ভালো করে ভাঁজ করে নিলাম। আর তারপরে এই যে আজকে আমি বেডশিটটা চেঞ্জ করেছি, তো এটা কেচেছি, এটা এখন তুলে রাখবো। আর হচ্ছে যেটা পেতেছি সেটা এখন পাতাই থাকবে, তারপরে যখন ওটা কাচবো কেচে আবার অন্য একটা পাতবো। তো এই যে এই বেডশিটগুলো কিন্তু একদম আমার বিয়ের, জানো তো, মানে হয়ে গেল অনেক কটা বছর, কিন্তু কিচ্ছু হয়নি, একটু রঙও চেঞ্জ হয়নি, একটু ছেঁড়েও নি, কিচ্ছু হয়নি। অথচ আমি প্রচুর ইউজ করি এগুলো, খুব ভালো ভালো বেডশিট আমি বিয়েতে পেয়েছিলাম, আর সেগুলোই আমি এখনও ইউজ করি। তো এই যে দেখো সব ভাঁজ কাজ হয়ে গেছে। এবার হচ্ছে আমি ঘরটা ভালো করে ঝাড় দেবো। প্রণব হচ্ছে একটু শুয়ে আছে, ঘুমাচ্ছে, হঠাৎ ও দেখছি এখন ঘুমাচ্ছে। আমি বলছি তুমি কি ঘুমাবে? বলছে না। না বললো, বলে দেখছি ঘুমাচ্ছে। কী ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, যদিও ওর শরীরটা একটু খারাপ আছে, তো ঘুমাচ্ছে বলে আমি আর বেশি কিছু ওকে বললাম না যে ঘুমাচ্ছে ঘুমিয়ে যাক। এখন বাজে ওই পৌনে ছটা মতন। তো এই যে স্ট্যান্ড ফ্যানটা এবার চালিয়ে দেবো, কেন ওপরের ফ্যানটা এখন বন্ধ আছে যেহেতু আমি ঝাড়ু দিচ্ছি। তো এই ঝাড়ুটা লাগানোর পর তারপরে আমি আবার ঘর মুছবো। মোটামুটি প্রতিদিন বিকেলে আমার এই কাজগুলোই থাকে, আর করতেও হয়, কিছু করার থাকে না। মানে প্রতিটা বাড়ির বউকেই আর কি এই কাজগুলো করতেই হয়। মানে আমি প্রথম প্রথম জানো তো আমার ঘর দুয়ার সেরকম একটা মানে নোংরা হতো না, যেহেতু আমি আর প্রণব ছাড়া আর কেউই আমাদের ঘরটা ইউজ করে না, তো সেহেতু কী হয় বেশি হতো না ধুলো টুলো। তো মা বললো কি না ধুলো হোক আর না হোক তোকে বিকেলে মানে মুছিস আর না মুছিস ঝাঁট তোকে দিতেই হবে। তো ভাবি যে ঝাঁট যখন দিচ্ছি মুছতেই আর কী অসুবিধা, একবার মুছেও নেবো। তো সেই হিসেবেই আর কি একবার শুধু একটুখানি জাস্ট মুছে নিই, সেভাবেই মুছি না, ওই একটু ইরিং বিরিং তিরিং করে মুছে নিই। তো এটাই আমার বিকেলের কাজ থাকে। তো আজ তো আমি বিকেলের কী করি সেটা শেয়ার করছি, একদিন তোমাদেরকে এই সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত কী করি সেটা শেয়ার করব, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আমারই ভালো লাগছিল না, সেই প্রতিদিন একই রান্না খাওয়ার ভিডিও, দূর এক একদিন একটু অন্যরকম না দিলে তোমাদের দেখতে ইন্টারেস্ট লাগবে বলো? তো এই যে দেখো, আমি এখন চলে এসেছি ঘর মুছতে। আর আমার সবথেকে ভালো লাগে ঘর মুছতে, কারণ হচ্ছে এই যে ডান্ডা দিয়ে ফটাফট মুছে নেব, কোনো দেরি হবে না, কিছু না, ফটাফট কাজ এগিয়ে যায়। আর আমি যখন আগে হাতে করে মুছতাম প্রচণ্ড দেরি হতো, তার উপর মানে হাত পায়ে ব্যথা হয়ে যেত। আর যবে থেকে আমি ডান্ডা ইউজ করি তবে থেকে এত তাড়াতাড়ি মোছা ফোছা হয়ে যায় না, কি ভালো লাগে যেন মনে হয় আমাকে মানে পাঁচতলা বিল্ডিং মুছতে দিয়ে আমি ফটাফট মুছে দেবো, এরকম একটা ব্যাপার। সবথেকে আমার মুছতেই বেশি ভালো লাগে যদি হয় ডান্ডা। তুমি আমাকে যত বড় ঘরই দাও না কেন আমি ফটাফট মুছে ফেলবো, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি ভাবছিলাম যে ফ্যানটা যদি আমি বন্ধ করি প্রণব উঠে যাবে, কিন্তু ফ্যানটাকে আমার বন্ধ না করে সরাতে হবে। তো সেই হিসেবে ফ্যানটাকে না বন্ধ করেই সরিয়ে দিলাম। ও ঘুমাচ্ছে যখন একটু ঘুমিয়ে যাক, ঘরের লাইটটা বন্ধ করে দেবো মোছা হয়ে গেলে। আমার তো কাজ বাজ শেষ হয়ে গেছে, ব্যাস আবার কি আছে। তো একটু ঘুমিয়েই যাক, সারাদিন কাজবাজ করে তো, ডিউটি গিয়েছিলো, ঘুমোতেও পারে না, খুবই অসুবিধা হয়। তো সেই জন্য আর কি ওর কষ্টের কথা ভেবে আমি বললাম যে না, ও একটু ঘুমাক। আর এখন যেহেতু অনেকটা দেরি করে সন্ধ্যা হচ্ছে, সেহেতু কাজগুলো না বেলাবেলি হয়ে যায়। এবার কাজগুলো করার পরে বাড়িতে থাক, সচরাচর আমি বাড়ির বাইরে বেরোই না, বাট এখন হচ্ছে কি আমার জায়ের পাল্লায় পড়ে একটু বাইরে বেরোই বেরোই আর কি, নাহলে আমার ইচ্ছে করে না। প্রণব আমাকে বলে হ্যাঁ ঘরের মধ্যে বারবার বসে থাকো, তোমার ভালোও লাগে বসে থাকতে, সারাদিন ঘরের মধ্যে বসে থাকো, তোমার মানে ইচ্ছে করে না মানুষের সঙ্গে মিশতে। এখন সত্যি কথা বলতে মানুষের সঙ্গে মেশা যা না মেশাও তাই, আমি তো মনে করি না মেশাটাই ভালো, কারণ মানুষ এখন আর মানুষ নেই। তো ঠিক আছে, কাজবাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই প্রতিদিনের আমার এটা একটা অভ্যাস, মানে কাজবাজ হয়ে গেলে বিকালবেলা আমাকে কিছু একটা খেতেই হয়, হয় মিষ্টি না হলে চানাচুর, যা হোক কিছু একটা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই।